ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকা লিঙ্কে ক্লিক করে যদি আপনারা ওয়েবসাইট খুঁজে না পান, আপনারা গুগলে গিয়ে সাধারণত সার্চ করবেন ইউপিআর ওয়ার্ল্ড বা aupairworld.com। আপনারা খুবই সহজেই ইনফরমেশন পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে কীভাবে অ্যাপ্লাই করবেন আমি ভিডিও বানাই না, অন্য ভিডিওতে ভিডিও বানাবো। আমার জার্মান চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, যেমন কি আপনারা জানেন, আমি আপনাদের সাথে বিভিন্ন ধরনের টিপস, ট্রিক্স তো বলবো না, টিপস এবং তথ্য শেয়ার করি। বা আমি জার্মানিতে থাকি, যে যারা যারা আপনারা আমার ভিডিও নতুন দেখতেছেন তাদের জন্য একটা ছোট্ট ইনফরমেশন। আমি জার্মানি থাকি প্রায় 1 বছর হয়েছে, আর আমি আপনাদের সাথে টিপস শেয়ার করি আপনারা কিভাবে জার্মানিতে আসতে পারবেন, আর সহজ উপায়, কঠিন উপায় কি, এটা ওটা, মানে বিভিন্ন ধরনের পদ্ধতি এবং ভিডিও শেয়ার করি। যদি আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিও রেগুলার দেখবেন, আপনারা বিভিন্ন ধরনের আইডিয়া পাওয়া যাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটা উপায় জানাবো, যেটা হচ্ছে আরও খুবই একটা সহজ যেটা উপায়, সেটা দিয়ে আপনিও জার্মানিতে খুবই সহজেই মুভ হতে পারবেন। আর যত ইনফরমেশন আমি দেব এটা আমার নিজের থেকে একটা ইনফরমেশন না, আপনারা চাইলে পরে অনলাইন থেকে ভেরিফাই করতে পারেন। আমি সব ইনফরমেশন বিভিন্ন ধরনের ওয়েবসাইটে থেকে নিছি, তো আপনারা চাইলে আপনারাও নিতে পারেন। আর ভিডিওতে এই প্রফেশনাল না, তার কারণে মাঝে মাঝে একটু উল্টাপুল্টা হয়ে যায়, ইগনোর করবেন। তো ভিডিওতে সব ইনফরমেশন পাওয়া যাবেন আজকের এই ভিডিওতে, তো দেখতে থাকুন। আর অবশ্যই যেমন কি বললাম, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা আশা যে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট চাই আমি, মানে আমার চ্যানেলে আমি 5000 সাবস্ক্রাইবার চাই। যত তাড়াতাড়ি আমার 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তত তাড়াতাড়ি আমি ভিডিও বানাবো Ausbildung বিষয়ে, আর কি কি প্রসেস আমি করছি বা Anschreiben আর মোটিভেশন লেটার, সিভি, এসব বিষয়ে আমি ভিডিও বানাবো। কিন্তু তার জন্য আপনাদের এই চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। যদি আপনারা 5000 সাবস্ক্রাইবার একদিনের মধ্যে যদি কমপ্লিট করেন, তারপরের সপ্তাহে আমি কাজে লেগে যাব, কিভাবে ভিডিওটা আমি আপনাদের জন্য রেডি করতে পারবো, প্রস্তুত করে পারবো। তার জন্য 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। আর আমার ফেসবুক পেজও আপনারা চাইলে ফলো করতে পারবেন, ফেসবুক পেজের লিঙ্কটা আপনারা নিচে পাওয়া যাবেন। সো jetzt weiter geht's। আর যে বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই সেটা হচ্ছে AuPair। আপনাদের মধ্যে অনেকে হয়তো নাম আগেও শুনেছে, দেখছে AuPair কাকে বলে বা AuPair মানে হচ্ছে কি। যদি কেউ না জানে আপনাদেরকে বলে দেই, একদম সহজ সরল ভাষায়। AuPair মানে হচ্ছে আপনি আপনার দেশে থেকে অন্য দেশে যাবেন, যে কোনো একটা ফ্যামিলির মধ্যে থাকবেন, ওনার সাথে বাড়ির ছোটোখাটো কাজে সহায় সাহায্য করবেন। এর মধ্যে আপনি 280 থেকে উপরে কত একটা ইউরো মানে মান্থলি পাবেন। আপনার সপ্তাহে 5 দিন বা 6 দিন কাজ করতে হবে, মানে 30 ঘন্টা পার উইকস। এটা ছিল বেসিক ইনফরমেশন আর কি। এবার কথা হচ্ছে যে আপনি AuPair কিভাবে হতে পারবেন, আপনার কি কি থাকা দরকার বা আপনার কি কি জানা দরকার। তো জানার দরকার আপনার বয়স 18 থেকে 26-এর ভিতরে হতে হবে, 18 থেকে কম হলেও হবে না, 18 থেকে 26-এর থেকে বেশি হলেও হবে না। আপনার বয়স 18 থেকে 26-এর ভিতরে থাকতে হবে। যদি আপনার বয়স 18 থেকে 26-এর ভিতরে হয় আপনি এটার জন্য কোয়ালিফাইড। এবার আপনার কিছু জানতে হবে, মানে ল্যাঙ্গুয়েজ, যেহেতু আমরা জার্মানির বিষয়ে কথা বলতেছি, তো জার্মানিতে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, আমি যে ওয়েবসাইটের থেকে এই কথাগুলো বলতেছি ওই ওয়েবসাইটে দেওয়া আছে আপনার মিনিমাম A1 German complete থাকতে হবে। আমি অনুমান করি যে আপনার হয়তো সার্টিফিকেট থাকা লাগতে পারে, আর যদি সার্টিফিকেট না লাগে হয়তো আপনারা যখন গেস্ট ফ্যামিলির সাথে কথাবার্তা বলবেন তো ওনারাও কনফার্মেশন লেটার সাইন করতে পারে, অ্যালাউড করতে পারে, যেটা আপনারা ফ্যামিলির সাথে কথা বলে ডিসকাশন করে নিতে পারবেন। এখান থেকে পমেস কিনবো এবার। তো পমেস নেওয়া শেষ। পমেস হচ্ছে আলু ভাজা। তো খাওয়া দাওয়ার কথা পরে। যদি আপনার A1 German level complete থাকে বা না থাকে, যেমন কি বললাম আপনারা গেস্ট ফ্যামিলির সাথে কথাবার্তা বলে এটা কিছু একটা করতে পারবেন। আর যদি সার্টিফিকেট থাকে তাহলে তো কোনো অসুবিধাই নাই। 18 বছর থেকে 26 বছর, তারপরে জার্মান A1 certificate. এবার তৃতীয়ত আসলে আপনারা ম্যারিড থাকলে হবে না, আপনারা বিবাহিত থাকলে হবে না, আপনাদের সিঙ্গেল থাকতে হবে। আর ওখানে ওয়েবসাইটে আরেকটা কথা দেওয়া আছে যে du hast kein Kind, মানে আপনার কোনো বাচ্চা কাচ্চা নাই, এটাও একটা অপশন। যে এখন আমরা আসলে এসে বললাম তিনটা, non married, 18 to 26 years old, German A1 completed. এবার চতুর্থ, এসব হওয়ার পরে মানে এইসব যদি আপনি ভাবেন যে না আমি পারফেক্ট ক্যান্ডিডেট, তারপরে যেটা হচ্ছে ওরা হচ্ছে আপনি বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে কি আপনার যেটা ট্রিপ জার্মান পর্যন্ত ওটা কি আপনি নিজে পে করতে পারবেন, ওটা মানে এখানে ওয়েবসাইটে দেখা আছে Du kannst deine Reise nach Deutschland leisten। তো ওটা যদি আপনি করতে পারেন তাহলে খুব ভালো, না করতে পারলে আমি জানি না, ওয়েবসাইটে কোনো দেওয়া নাই যে ওটা গেস্ট ফ্যামিলি আপনারা পে করবে কি না। তার এক্সট্রা যদি আপনি সেটাও করতে পারেন যে না, আপনার যেটা ট্রিপের খরচা ওটা আপনি নিজে বহন করতে পারবেন। তারপরে যেটা আসে ওটা হচ্ছে কতদিন, মানে আপনি যখন AuPair হিসাবে কাজ করার জন্য সিদ্ধান্ত নেবেন তখন আপনাকে ভেবে রাখতে হবে যে আপনি মিনিমাম 6 মাস আর ম্যাক্সিমাম 1 বছর, এই দুটা অপশন থাকে আপনার কন্ট্রাক্ট পেপার পাওয়ার। তো এই দুটার মধ্যে আপনি যেটা পাবেন ভালো। এখানে দেওয়া আছে যে আপনাকে কাজ করতে হবে, কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স হিসাবে বলে দিতেছি, আপনারা যদি পছন্দ না করেন আপনাদের কাজ হয়তো করতে হবে না, আপনারা অন্য কিছু করতে পারবেন। কিন্তু ও বিষয়ে আমি একেবারে শেয়ার করবো না, কিন্তু আমার কথায় আপনারা অত একটা সিরিয়াসলি নেবেন না। আপনারা এজেন্সির সাথে মানে এখানে আসার পরে Bundesagentur für Arbeit ওনাদের সাথে কথাবার্তা বলে আপনারা কিছু না কিছু একটা বদলাতে পারবেন। কিন্তু 6 মাসের জন্য ভিসা বা 1 বছরের জন্য ভিসা আপনারা AuPair হিসাবে পাবেন। আর হ্যাঁ, যেমন কি বললাম, 2 মাস পরে আপনি ত্যাগ করতে পারবেন যদি আপনি অন্য কিছু পান। আর যখন ইন্টারভিউ হবে তখন অবশ্যই বলবেন যে আমি এটা করতে চাই, কি করতে চাই, ইন্টারভিউতে কি বলতে পারবো, ওটা অন্য টপিক, ওটা অন্য কোনো ভিডিওতে বলবো।
অ্যাট লাস্ট আসে Du warst nicht Au Pair in Deutschland, মানে আপনি এর আগে AuPair হিসাবে জার্মানিতে কাজ করেন নাই। আর যদি এটা হচ্ছে মানে লাস্টে আছে, যদি আপনার এসব যদি যেটা আমি বললাম, যেমন কি সম্পূর্ণ রিকোয়ারমেন্ট একবার আপনাদেরকে বলে দিতেছি। AuPair হিসাব কাজ করার জন্য বয়সের সীমারেখা 18 থেকে 26 বছর পর্যন্ত, আর minimum German language level A1, this is the most easiest level, A1 একদম সহজ। তারপরে আপনি চাইছেন 6 থেকে 12 মাস কাজ করার জন্য, আপনার ইচ্ছা, আপনি আপনার যেটা ট্রিপ আছে, যাত্রা আছে দেশ থেকে জার্মানি পর্যন্ত নিজে বহন করতে পারবেন। আর তারপরে আছে লাস্ট, আপনি এর আগে কোনো ফ্যামিলিতে Au Pair হিসাবে জার্মানিতে কাজ করেননি। তো এই মাত্র কয়টা, 1 2 3 4 5, এই ছয়টা কারণ যদি আপনার মানে ছয়টা বিষয় যদি আপনি সম্পূর্ণরূপে ক্লিয়ার থাকে, কংগ্রাচুলেশন, আপনি Au Pair হিসাবে কাজ করতে পারবেন। আর Au Pair হচ্ছে একটা most easiest way to move in a country, it may Germany, Italy, France and wherever. This is the basic you need to do an au pair. এটার মতো সহজ আর কিছুই হয় না, Au Pair হচ্ছে সব থেকে সহজ। আর এই যত ইনফরমেশন আমি আপনাদেরকে দেখাইলাম, এই ইনফরমেশন একটা ওয়েবসাইটে থেকে আমি নিছি, ওই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পাওয়া যাবেন। আর কিভাবে অ্যাপ্লাই করবেন ওটা আমি এখন তো দেখি নাই নিজে, আপনারা ওই ওয়েবসাইটে ক্লিক করে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর যদি আপনাদের কিছু সহায় সাহায্য লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এরপরে ভিডিও বানাবো আপনারা কিভাবে Au Pair হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। আর হ্যাঁ, আর কিছু বলার নাই এই ভিডিওতে। তো আমি আপনাদের সবাইকে উইশ করছি good luck, all the best. আর যদি ভিডিও চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, 5000 সাবস্ক্রাইবের সংখ্যা কমপ্লিট করেন, আর এই ভিডিওতে কমেন্ট করেন, ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন। আর আমাদের দেখা হবে অন্য একটা ভিডিও, হয়তো Au Pair হিসাবে বা অন্য কোনো বিষয়ে। Bis dann, tschüss und viel Erfolg.
Video দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে।